রান্না করব কচুরমুখী দিয়ে ইলিশমাছের ঝোল, সাথে রুই মাছের মাথার মুড়িঘণ্ট। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই রান্নার জন্য সব আয়োজন করে নিচ্ছি। কচুরমুখিগুলো একটা একটা করে উপরের খোসা ছাড়িয়ে দেখে শুনে কেটে নিচ্ছি। এরপরে ভালোভাবে ধুয়ে নেব। ইলিশ মাছ আর রুই মাছের মাথাটা ভিজিয়ে রেখেছি আরও আগে, এখন কেটে কুটে নেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাছগুলো ছোট সাইজের, তবে ভালো আছে, খেতে অনেক স্বাদ। এগুলি পদ্মার ইলিশ বোঝাই যাচ্ছে। আড়াই কেজি ওজনের একটা রুই মাছের মাথা, মাথাটা ভিজিয়ে রেখেছিলাম, এখন কেটে টুকরো করে নেব। তারপরেই ভালোভাবে ধুয়ে ভেজে নেব। সুগন্ধি চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। মাছের দাঁতটা ফেলে দিচ্ছি, এখানে দুই পাটি দাঁত আছে। অনেক সময় ভাজার সময় ফেলি, আজ এখনই ফেলে দিলাম। মাছের মাথাটা পরিষ্কার করে ধুয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। হাফ চা চামচ লবণ দিলাম। ঢেকে ঢেকে মাছের মাথাটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হলে এখন অল্প করে একটু হলুদ দিয়েছি। মাছের মাথাটাকে খুন্তি দিয়ে ভেঙে দিলাম। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ইলিশ মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। সরিষার তেল গরম হলে মাছের পিসগুলো একে একে সব দিয়ে দেব। এপিট ওপিট করে একটু ভেজে নেব। এদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য একটু জিরা টেলে নিচ্ছি। জিরাটাকে হামানদিস্তায় গুঁড়ো করে নেব।
কচু ছড়াগুলো পরিষ্কার করে ধুয়ে ফোটানো গরম জল দিচ্ছি, একটু সিদ্ধ হোক। কচুর ছড়া বা কচুর মুখি দিয়ে আমার মা যেভাবে মাছের ঝোল রান্না করতেন, আমিও ঠিক এখনও ওইভাবেই রান্না করি। মাছের পিসগুলো একটা একটা করে উল্টিয়ে দিলাম, একটু তেলও বের হয়ে গেছে। এদিকে কচু ছড়াটা টকবক করে ফুটছে। স্বাদ মতো লবণ দিলাম, এক চা চামচ হলুদ দিয়েছি। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করব। ঢাকা দিয়ে চুলার তাপটা মিডিয়াম রেখেছি। এদিকে মাছ ভাজার চুলাটা একটু কমিয়ে রেখেছিলাম, ছড়াগুলি যেন এই সুযোগে একটু হাফ সিদ্ধ হয়ে যায়। ছড়াও প্রায় হাফ সিদ্ধ মতো হয়ে গেছে, মাছ ভাজাও খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন নামাবো। মাছ ভাজার এই তেলেই কালো জিরা ফোড়নে দিয়েছি, দুই তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এবার হাফ সিদ্ধ ছড়াগুলো প্রথমে দিয়ে দেব। একটু ফোড়নের সাথে ছড়াগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে অল্প তাপে খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি। এখন দিলাম এক চা চামচ পরিমাণ গুঁড়ো মরিচ। এবার ছড়া সিদ্ধ করা ওই জলটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এরই মধ্যে ছড়াগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার দেব ভাজা জিরার গুঁড়ো। এরপর পরে ভেজে রাখা মাছগুলো দিলাম।
ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট পর খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। একটু পাতলা ঝোল রান্না করছি, ঝোলটা আর কমাবো না। দুই তিনটা কাঁচামরিচ ভেঙে দিয়ে সাথে সাথে নামাবো। কড়াইটা পরিষ্কার করে সরিষার তেল দিয়েছি। তেল গরম হলে হাফ কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে দিলাম। চালগুলো পরিষ্কার কাপড়ে একটু মুছে নিয়েছিলাম, ধুই নাই। নেড়ে চেড়ে চালগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব। একটু লালচে করে ভেজে নেব, আবার বেশি লাল করব না। ফোটানো গরম জল দিয়ে দিলাম। চালগুলো সিদ্ধ হোক, একটা ছোট পাতিলে ওই চুলায় বসিয়ে দেব। এদিকে কড়াই গরম হলে অল্প করে সরিষার তেল দেব মুড়ি ঘন্ট রান্নার জন্য। ফোড়নে দিচ্ছি গোটা জিরা। এখন দেব ধনিয়া, জিরা, আদা একসাথে বাটা। বাটি ধুয়ে একটু জলও দিলাম। ঝোলের পরিমাণ লবণ দিয়েছি, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। দুইবার করে গুঁড়ো মরিচ দিয়েছি, কিন্তু এক চা চামচই হবে। দুইটা তেজপাতা দিলাম। এবার মশলাটাকে অল্প তাপে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নেব। ডিপ ফ্রিজে রাখা ছিল টমেটো, একটা টমেটো নিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। সব মিলিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন দেব ভেজে রাখা রুই মাছের মাথা। অনেক তেল আছে, এ কারণে ফোড়নে অল্প করে তেল দিয়েছি। মশলার সাথে ভাজা মাথাটা আরও একবার কষিয়ে নেব। এদিকে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখুন। এখন দিনের সাড়ে বারোটা বাজে, অথচ রাতের মতো অন্ধকার করে বৃষ্টি নামছে। মশলার সাথে কিছুক্ষণ ভেজে রাখা মাথাটা কষিয়ে নিয়ে এখন দেব সিদ্ধ করা চালগুলো। ভাজা চাল সিদ্ধ হতে সময়ও লাগে আর এটা ভাঙে না, তাই একটু ঘুঁটনি দিয়ে ভেঙে দিয়েছি চালগুলো। দারুচিনি এলাচ একসাথে বেটে নেব। গরম মশলা বাটা হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা দেব।
মাছের মাথার মুড়িঘণ্ট রান্নাটা দেখতে খুব ভালো লাগছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে, রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নামানোর আগে কুচানো ধনে পাতা আর কয়েকটা কাঁচামরিচ দিলাম। সুগন্ধি চিনি গুঁড়া পোলাওয়ের চাল হওয়াতে মুড়িঘণ্ট থেকে দারুণ একটা গ্রান বের হয়েছে। এখন দিনের সাড়ে তিনটা বাজে, এখনও মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং আকাশ কালো মেঘে ছেয়ে আছে, তাই ঘরটাও অন্ধকার দেখা যাচ্ছে। ঘরে দুইজন অতিথি আছে, তাদের সাথে কথা বলতে বলতে খাবার বেড়ে নিচ্ছি। ওনাদের খাওয়া হয়ে গেছে, আমরা ভিডিও করব এ কারণে আমরা দুজন রয়ে গেছি। মুড়িঘণ্ট আর মাছের ঝোল সবাই বলছে খুবই চমৎকার হয়েছে। আসলেই খুব ভালো লাগছে। নিজে রান্না করে খেয়ে নিজেই বলছি খুবই ভালো হয়েছে। ঘরে দুইটা ফ্যান চলছে, প্রচুর শব্দ আর বাইরে মুষলধারে বৃষ্টির শব্দ, সব মিলিয়ে হিজিবিজি অবস্থা। তাই ওই শব্দটা আমি আপনাদেরকে শোনাতে চাইছি না। সকাল থেকে অনেক কাজ করেছি, প্রচুর ক্ষুধাও লেগেছে। দারুণ লাগছে খেতে। বড় যে কোনো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে পোলাওয়ের চালের পরিবর্তে চিড়াও দেওয়া যায়। চিড়া দিয়ে রান্না করলেও খুবই চমৎকার হয়। কি যে ভালো লাগছে খেতে। আমাদের হলুদ আর মরিচের রং সুন্দর, তাই অল্প করে দিলেও তরকারির রং একেবারে লাল টকটকে দেখা যায়, মনে হচ্ছে অনেক ঝাল। আসলে কিন্তু তেমনটা ঝাল হয় নাই। উনি বলছেন আর একটু মুড়িঘণ্ট দাও, তখন হাতটা ধুয়ে আসলাম, এরপরে ওনাকেও দিলাম, আমিও একটু নিলাম। শুধু মুড়িঘণ্ট দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে গেল।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজ কয়েকদিন এত ব্যস্ততার ভিতরে যাচ্ছে আমার, ভিডিওটা যে এডিট করে ভয়েস দিয়ে আপলোড দেব সেই সময়টুকু পাচ্ছি না, তাই গতকাল ভিডিও আপলোড দিতে পারি নাই। আমি জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। আমি জানি গতকাল ভিডিও না দেওয়াতে আপনারা অনেকেই আমাদের ভিডিও খুঁজছিলেন, আমি এটা বুঝতে পেরেছিলাম। তারপরও আমি কোনো অবস্থাতেই ভিডিওটা রেডি করতে পারি নাই। আজ অতিথিরা চলে যাওয়ার পর এখন ভিডিওটা রেডি করতে বসে গেলাম সাথে সাথে। ঘরের কাজ পরে করব, আগে ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে রাখি, তারপরে সমস্ত কাজগুলো সেরে নেব। শুধু এক প্লেট ভাত খাওয়া হয়ে গেছে মাছের মাথার মুড়িঘণ্ট দিয়ে। ইলিশ মাছের তরকারিটাও খুবই চমৎকার লাগছে। কচুর ছড়াগুলো সিদ্ধ হয়ে একেবারে মোমের মতো গলে গেছে, খুবই ভালো লাগছে খেতে। প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।